ভিক্ষাবৃত্তি মুক্ত ভারত, এই লক্ষ্যকে সামনে রেখেই এগোচ্ছে নরেন্দ্র মোদির সরকার। কোন কোন শহরে ভিখারির সংখ্যা বেশি তা চিহ্নিত করা হচ্ছে। কোন কোন শহরকে সবার আগে ভিখারি মুক্ত করা হবে সেই তালিকাও তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যেই। প্রান্তিক মানুষের সংস্থান করার জন্য স্মাইল বা Support for Marginalised Individuals for Livelihood and Enterprises নামে যে স্কিম রয়েছে তার আওতায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। সংশ্লিষ্ট জেলা প্রশাসনকে সেই সব জায়গা চিহ্নিত করতে বলা হয়েছে যেখানে ভিখারির সংখ্যা বেশি। 2026-এর মধ্যে সেগুলিকে ভিক্ষাবৃত্তি মুক্ত করার কথা বলা হচ্ছে। আগামী 2 বছরে আরও একাধিক শহরের নাম এই তালিকায় ভুক্ত হতে চলেছে। ধর্মীয় বা ঐতিহাসিক কারণে যেসব শহরের বিশেষ গুরুত্ব রয়েছে পর্যটনে, সেগুলিকেই মূলত তালিকায় রাখা হয়েছে। বিশেষত শিশু ও মহিলাদের যাতে ভিক্ষাবৃত্তি করতে দেখা না যায় সেটাই নিশ্চিত করতে চাইছে কেন্দ্রীয় সরকার। ধর্মীয় কারণে বিখ্যাত এমন 10টি শহরকে চিহ্নিত করা হয়েছে। সেগুলি হল অযোধ্যা, কাংড়া, ওমকারেশ্বর, উজ্জয়িনী, সোমনাথ, পাভাগড়, ত্র্যম্বকেশ্বর, বুদ্ধগয়া, গুয়াহাটি, মাদুরাই। পর্যটনের জন্য বিখ্যাত শহরের মধ্যে রয়েছে বিজয়ওয়াড়া, কোভাদিয়া, শ্রীনগর, নামসাই, কুশীনগর, সাঁচি, খাজুরাহো, জয়সলমীর, তিরুবনন্তপুরম, পন্ডুচেরি, অমৃতসর, উদয়পুর, কটক, ইন্দোর, সিমলা ও তেজপুর। এই উদ্যোগের আওতায় একটি পোর্টাল ও একটি মোবাইল অ্যাপ আনছে কেন্দ্রীয় সরকার, যেখানে সব তথ্য থাকবে। ভিখিরিদের আশ্রয় দেওয়া হচ্ছে কিনা, শিক্ষা দেওয়া হচ্ছে কিনা, এইসব আপডেট থাকবে ওই অ্যাপে। কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের কাঁধে রয়েছে সেই দায়িত্ব।